এটা হলো আঠারো এলইডি।
আঠারো এলইডি, খালি রাউন্ড দিয়ে ঘুরবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখা যাবে না আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, তারপরে এক বল দেখছি, এটা এটা কয়টা থাকে বল?
হ্যাঁ,
লাইট
এটা হলো আটটা বল থাকে, সাথে রিং থাকে।
রিং থাকে না?
হুম, এটা হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, তো ডিসকাউন্ট আছে পাঁচশো টাকা, বারো হাজার টাকা হলো।
এটার প্রাইস কত? বারো হাজার টাকা রাখবেন।
হুম,
আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই আপনারা বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন দেখছেন। অবশ্যই যারা এই ধরনের কালেকশনগুলো করতে চান পূজার জন্য, বিশেষ করে পূজার জন্য, আর বিশেষ ছাড় থাকবে, বিশেষ অফার, বিশেষ অফার, বিশেষ অফার। আমি এ কথাটা তিনবার বলার কারণ হলো একবারে পূজার লাস্ট, মানে সব ধরনের অফার কালেকশনে এগুলো নিতে পারবেন, একবারে সর্বনিম্ন প্রাইজে নিতে পারবেন। আর মাত্র বাকি বেশি দিন নাই। অবশ্যই সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা হলো আমজাদ ইলেকট্রিক। এই যে দেখেন, আমজাদ ইলেকট্রিকে আসার জন্য অবশ্যই সরাসরি আপনারা গুলিস্তান চলে আসবেন, লাল মিয়া ইলেকট্রিক মার্কেট, দোকান নং তেরো, একশো চুয়াল্লিশ অবলিক এক, নবাবপুর রোড, ঢাকা এগারোশো। এই অ্যাড্রেস আসলে সব ধরনের কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। আচ্ছা, কি কি কালেকশন আছে আপনার কাছে ভাই?
দেখেন ভাই, লাইটের তো বহুত কালেকশন আছে।
বহুত কালেকশন আছে না?
আমরা কি লাগবো কি লাগবো ওইটাই তো আপনার যেসব ভিউয়ার্স আছে তাদের কি লাগবো, এমন কোন লাইট নাই যে নাই,
হ্যাঁ, আমার তো ভাই সব লাগবে। হ্যাঁ আচ্ছা, মানে আপনার একটা স্টাইজের জন্য যা যা দরকার হয় আপনি শুধু চাবেন আর দিতে পারবে।
খালি বলতে হবে ভাই আমার এই লাইট লাগবো।
মানে তারা সরাসরি ইম্পোর্টার একবারে সব ধরনের কালেকশন রাখছে, তাদের কাছ থেকে নিয়ে কিন্তু এই নবাবপুর আরো কয়েকটা দোকানে সেল দিচ্ছে। তাহলে আপনি তার কাছ থেকে নিলে কিন্তু আরো কিছুটা কমে পাবেন। হ্যাঁ ভাই, অন্য অন্য দোকানের চেয়ে আপনার প্রাইসটা কেমন থাকে?
এটা ওই যারা ভিডিও দেখবো আপনার, ওনারা দেখবো, দেখে যাচাই করে আপনার বলতে পারবো যে রেট কতটুকু কম আছে।
ও আচ্ছা, আমজাদ ভাইয়ের একবারে সরাসরি কথা। অবশ্যই আমি কিন্তু আরো কয়েকটা দোকানের ভিডিও দিছি, ওগুলো একটু যাচাই বাছাই করবেন, তারপরে কিন্তু আপনারা এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন।
কেউ বলবো না যে ভাই যাচাই করে নেন, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি। তাই আমজাদ ভাই, অ্যাড্রেসটা একটু বলবেন আপনি?
হ্যাঁ, এই যে বললাম লালমিয়া ইলেকট্রিক মার্কেট, নবাবপুরে লালমিয়া ইলেকট্রিক মার্কেট, আমজাদ ইলেকট্রিক।
হ্যাঁ, আমজাদ ইলেকট্রিক। আচ্ছা, দোকান নাম্বার দোকান নাম্বার তেরো, একশো চুয়াল্লিশ অবলিক এক।
আপনি না চিনলে মোবাইল নাম্বার তো দেওয়া থাকে। এক
আচ্ছা জি ভাই, তাহলে প্রথম কোনটা দেখাবেন?
প্রথম আছে এই ব্লেন্ডার।
ব্লেন্ডার।
হুম, এটা হলো আপনার জোড়া পনেরো হাজার টাকা, পিস হলো সাত হাজার পাঁচশো টাকা।
ব্লেন্ডারের প্রাইস কত? জোড়া জোড়া পনেরো হাজার টাকা, পিস হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
একটু কম নেওয়া যায় না ভাই? আর হ্যাঁ, একবারে আর একটু কিছু কম দিয়ে দেন, পারবেন না?
না ভাই, এটা হলো ফিক্সড রেট, এটা সম্ভব না।
আচ্ছা, তারপরে
তারপরে আছে এটা বাটারফ্লাই।
বাটারফ্লাই, একবারে নিউ কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিউ কালেকশন।
এটা কয়টা কালার দেয়?
এটা সাতটা কালার, সাথে লেজার আছে।
সাতটা কালার দেয়, সাথে লেজার আছে না?
হ্যাঁ, এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ,
এটা কি বলে?
এটা বলে স্পাইডার।
স্পাইডার।
হ্যাঁ, এটাও ষাটটা কালার।
এই স্পাইডার কয়টা কালার দেয়? সাতটা কালার দেবে।
হুম, এটা হলো আপনার হলো পাঁচ হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
এটার প্রাইস কত? পাঁচ হাজার টাকা, দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন, আটচল্লিশশো টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা দেখছি, এটা কয়টা লাইট?
এটা হলো আঠারো এলইডি।
আঠারো এলইডি, খালি রাউন্ড দিয়ে ঘুরবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখা যাবে না আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
হুম, এটা হলো বারো এলইডি।
তারপরে এটা কয়টা লাইট? বারো এলইডি, চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ,
এটা কয়টা কালার দেয়?
এটা হলো সাতটা কালার, সাথে লেজার আছে।
সাতটা কালার দেয়। এটার সাথে লেজার আছে। এটার প্রাইস কত?
হুম, এটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই যে এটা কি?
এটা হলো আপনার হলো সীমার লেজার, তেইশশো টাকা।
সীমাল লেজার, এটার প্রাইস কত? তেইশশো টাকা। কয়টা কালার দেয়? সাতটা,
এটা হলো আট জিবি লেজার কি, আর হলো সীমার আছে হলো আট জিবি।
আট জিবি লেজার। আচ্ছা আচ্ছা, তারপরে যে দেখছি এটা
এটা হলো বল লেজার।
বল লেজার, এটার প্রাইস কত?
হুম, বল লেজার রাখা যাবে হলো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটার নাম কি?
এটার নাম হলো টু বল স্পার্ক সহ, আবার নতুন আসছে।
টু বল, নতুন একবারে নিউ কালেকশন, এইবারে হিট কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? চোদ্দো হাজার টাকা। আচ্ছা, তারপরে থ্রি বল দেখছি, এটার প্রাইস কত দিচ্ছেন?
থ্রি বল
একবার ভাই সর্বনিম্ন একটা প্রাইস দিয়ে দেন।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, তারপরে এক বল দেখছি, এটা এটা কয়টা থাকে বল?
হ্যাঁ,
লাইট
এটা হলো আটটা বল থাকে, সাথে রিং থাকে।
রিং থাকে না?
হুম, এটা হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, তো ডিসকাউন্ট আছে পাঁচশো টাকা, বারো হাজার টাকা লাগবে।
এটার প্রাইস কত? বারো হাজার টাকা রাখবেন।
হুম, এটা আছে আঠাইশশো টাকা রেলেজার।
তারপরে হুম
তারপরে এটা আছে অ্যানিমেশন লেজার, যেটা হলো টেন ওয়াট বলে কি, এটার রেট হলো একুশ হাজার, বিশ হাজার টাকা রাখবো।
হুম হুম বিশ হাজার টাকা রাখবেন।
হ্যাঁ, এটা হলো কে আটশো মডেল।
তারপরে কে আটশো মডেল, এটার প্রাইস কত?
হ্যাঁ, টু পিন লেজার, এটা হলো ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার টাকা। তারপরে বিশ, হ্যাঁ
তারপরে বুল লেজার আছে, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে এটা হলো শার্পি, এটা হলো তিনশো আশি মডেল, একুরেট তিনশো আশি।
বিশাল আকারে দেখছি আমার শার্পি। হ্যাঁ হ্যাঁ, একবারে জেনুইনটা, অরিজিনালটা।
এটা হলো, হ্যাঁ, এটা হলো এক লাখ টাকা জোড়া।
হ্যাঁ, এটার প্রাইস এক লাখ টাকা পেয়ার, এক পেয়ার এক লাখ।
হ্যাঁ, পেয়ার। আর এটা হলো পঁচাশি হাজার টাকা পেয়ার।
এটা হলো পঁচাশি হাজার টাকা এটার পেয়ার নাকি?
হ্যাঁ, তারপরে এই জায়গায় বল আছে আরো।
আচ্ছা, বল, জি, এই বল কত করে?
হ্যাঁ, ওটা হলো ওটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। তারপরে ফোর পিন দেখছি, হ্যাঁ
ফোর পিন আছে, ফোর পিনের রেট হলো আপনার হলো একটা আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, একটা আছে পনেরো হাজার পাঁচশো টাকা, আর একটা আছে six pin laser,
এখানে তিনটা, তিনটের প্রাইস। six pin কত? এই যে সিক্স পিন রাউন্ডটা, এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা। পারগান আছে তেত্রিশশো টাকা আছে।
হ্যাঁ,
আর যেটা সিয়াম এটা হলো ছত্রিশশো টাকা।
এ ধরনের আছে, বিভিন্ন ধরনের লাইটও আছে দেখছি।
হ্যাঁ, দোয়ার মেশিন আছে নয়শো ওয়াট, ছত্রিশশো টাকা, পনেরোশো ওয়াট।
দোয়ার মেশিন, এই যে এটা নয়শো ওয়াট, এটা কত?
হুম, তিন হাজার ছয়শো।
তিন হাজার ছয়শো টাকা।
এটা পনেরোশো ওয়াট আছে, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
পনেরোশো ওয়াটও আছে, ছয় হাজার পাঁচশো। ঝাড়বাতি দেখছি, বিভিন্ন ধরনের ঝাড়বাতিও আছে। সব ধরনের কালেকশন ভাইদের কাছে নিতে পারবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাই দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।